এটার দুধ আনুমানিক কতটুকু হতে পারে?
দুধ হবে 30।
30 লিটার।
হুম, 30।
30 লিটার টার্গেট দিচ্ছেন। কোনো দর্শক যদি নিতে চায় আপনার এখানে ডাইরেক্ট এসে তো দেখে নিয়ে যেতে পারবে, সরাসরি এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
হয় হয়, অসুবিধা নাই, হয় দেখে নিয়ে দেবে। হয়।
দর্শক আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি অবস্থান করতেছি বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের হাফিজার ডেইরি ফার্মে। আজকে আপনাদের কিছু চমক দেখাবো আর কি। এই হাফিজার ডেইরি ফার্মের আজকে আমাদের হাফিজার কাকার বেস্ট কিছু কালেকশন আছে। আপনাদের এই গরুগুলোর আজকে দাম, জাত সম্পর্কে জানাবো। আর আপনারা আরও জানতে পারবেন যে আসলে এই গরুগুলো আপনার কিভাবে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি যে আমাদের হাফিজার কাকা, হাফিজার ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী হাফিজার কাকা আসলে খুব শৌখিন শৌখিন। দেখেন এই যে ভাই গরুটা দেখেন, খুব শৌখিন গরুগুলো উনি ইয়ে করেন আর কি, কালেকশন করেন। আজকে যে হাফিজার কাকার যে চমকগুলা, মানে তার যে বেস্ট কালেকশনগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা মন দিয়ে আমাদের ভিডিওটি দেখুন এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাফিজার ডেইরি ফার্মের সামনেই চলছে দুধ কেনা বেচার এক মহাব্যস্ততা। প্রতিদিন একজন মহাজন আসেন এখানে দুধ ক্রয় করতে এবং অত্র অঞ্চলের সকল খামারি ভাইয়েরা তার কাছে দুধ পাইকারি দরে বিক্রয় করেন। তিনি দুধগুলো কিনে বিভিন্ন কারখানায় পৌঁছে দেন। প্রতিদিন সকাল থেকে শুরু করে 12টা পর্যন্ত চলে এই দুধ কেনা বেচার মহাব্যস্ততা। পাইকারি দরে এই দুধগুলো কিনে তিনি প্রতিদিন 2 থেকে 3 হাজার লিটার দুধ ক্রয় করে সেগুলো আবার কারখানায় কারখানায় পৌঁছায় দেন। অবস্থান করতেছি হাফিজার কাকার ডেইরি ফার্মের ভিতরের অংশে। প্রায় 25 বছর যাবত এই গরু লালন পালনের সাথে যুক্ত আছেন তিনি। গরু লালন পালন ছাড়াও গরু ক্রয় বিক্রয় করে থাকেন তিনি। বাড়ির সামনে অনেকটা জায়গা জুড়ে লাগিয়েছেন ঘাস, যা দিয়ে তিনি গরুর সুষম খাবারের পুষ্টির চাহিদা পূরণ করেন। হাফিজার কাকা বরাবরই হলিস্টিন, ফ্রিজিয়ান ও বড় জাতের অস্ট্রেলিয়ান গরুগুলো তিনি লালন পালন করে থাকেন। আজকে তার বিশেষ কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং দাম সম্পর্কে জানাবো। আপনারা নিজ দায়িত্বে হাফিজার কাকার সাথে যোগাযোগ করে যদি কেনার আগ্রহ থাকে অবশ্যই তার সাথে কথা বলে যদি ভালো লাগে, দামে যদি পোষায় তাহলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। গরু লালন পালন ও গরুর প্রতি ভালোবাসা ছোটবেলা থেকেই। খামারে ঢুকে এই গরুটি মনে ধরে গেছে, তাই গরুটিকে আদর না করে আর থাকতে পারলাম না। গরুটি অনেক শৌখিন ও শান্ত প্রকৃতির ছিল।
হাফিজার কাকা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার শেডে তো সেই সেই গরু দেখতেছি আজকে।
আর
এটা তো গরু না হাতি? দেখেন তো এত বড় গরু, বিশাল কালেকশন। এটা এটা কি জাতের গরু?
বড় গরু, খুব বড় গরু।
এটা
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু,
এটা অরিজিনাল ফ্রিজিয়ান না?
অরিজিনাল ফ্রিজিয়ান হয়।
আচ্ছা আচ্ছা, এটা গরুটা অনেক সুন্দর। এটা আপনার বয়স কত এই গরুর?
এ গরু 4 দাঁত বয়স।
4 দাঁত।
হ্যাঁ
আপনার এই গরুর কি গাব আছে তো, বাচ্চা আছে?
হ্যাঁ, গাব
কয় মাস চলতেছে?
9 চলতেছে।
9 চলতেছে। গরু আপনার দাম চাচ্ছেন কত এটার?
এই গরুর দাম চাই 350।
350। দর্শক, এই গরু কেনা বেচার একটা দামের সংকেত আছে, মানে এনারা 300, 200, 100 এরকম বলে। এটা আসলে 300 মানে 3 লক্ষ টাকা, 350 মানে 3.5 লক্ষ টাকা হাফিজার কাকা এটার দাম চাচ্ছে আর কি। আর এটার গাব হচ্ছে 9 মাস চলতেছে আর কি।
9 চলতেছে।
তো 4 দাঁতের গরু, অনেক সুন্দর গরু দেখেন। সেই গরু, আপনার গরুটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের। এটার দুধ আনুমানিক কতটুকু হতে পারে?
দুধ হবে 30।
30 লিটার। 30 লিটার টার্গেট দিচ্ছেন।
30।
কোনো দর্শক যদি নিতে চায় আপনার এখানে ডাইরেক্ট এসে তো দেখে নিয়ে যেতে পারবে, সরাসরি এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
হয় হয়, অসুবিধা নাই, হয় দেখে নিয়ে দেবে। হয়
এই হাফিজার ডেইরি ফার্ম, এটা হচ্ছে বগুড়া জেলা কাহালু উপজেলা দুর্গাপুর ইউনিয়ন, এটা যে দেওগ্রাম চারমাথা বাজারের পাশেই আর কি হাফিজার ডেইরি ফার্ম। ইনি মোহাম্মদ হাফিজার কাকা, আমাদের এই হাফিজার ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। তো গরুর ইয়েটা একটু দেখান,
এই দে, পুরো সব ইয়ে আসেনি তো, আসবে এখন।
এখনো পুরোপুরি নামে নাই না?
না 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 না, এখনো পুরো পুরো।
তারপরেও তো অনেক ভালো আপনার গরুর অনেক সিল্কি আর কি।
হয় হয়, অনেক ভালো।
দর্শক দেখেন এই গরুটা আপনারা যারা নিতে চান, আসলে অনেকে আছে খামারের জন্য বা বাড়ির জন্য যদি নিতে চান, আপনারা সরাসরি হাফিজার কাকার এই খামারে এসে আপনারা এই গরু আপনি দেখে ওনার সাথে কথা বলে কিছু দাম কম বেশি হয়তো করা যাবে, করবেন উনি। সরাসরি আপনারা ফার্মে এসে কথা বলে নিতে পারেন আর কি। আমি আপনাদের হাফিজার কাকার খামারে আরও 3টি কালেকশন আছে আজকে, আমি আপনাদের সেগুলো দেখাবো। আপনি দেখেন, আপনারা ধৈর্য ধরে আজকে কালেকশনগুলো দেখেন। তো হাফিজার কাকা দেখেন এই যে আরেকটা কালেকশন দর্শক। তো কাকা এটা এটা কি জাতের গরু? এটা এটা অস্ট্রেলিয়ান না?
এটা অস্ট্রেলিয়ার। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার।
এটা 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 আপনার, এটার বয়স কত চলতেছে?
এটা 2 দাঁত, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। দর্শক দেখেন গরু উঁচা লম্বা দেখেন, অনেক উঁচা। আপনি গরু, এটার তো বাচ্চা নেই, এটা বাচ্চা ছাড়া দুধ হয়।
না, এটা বাচ্চা ছাড়া। হয় হয়, দুধ হয়।
কত লিটার করে দুধ হয়?
এখন বর্তমানে 15 হচ্ছে।
বর্তমানে 15 লিটার করে দুধ হচ্ছে আর কি।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই।
বাচ্চা ছাড়াই এটা 15 লিটার করে দুধ হচ্ছে। আপনারা খামারের জন্য গরু কালেকশন করতে পারবেন আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 250 যাচ্ছে।
এটার দাম আমাদের হাফিজার কাকা এটার দাম চাচ্ছে 250, 2,50,000। আপনারা, আমি আগেই বলছি যে আপনারা যদি নেওয়ার আগ্রহ পোষণ করেন, আপনারা সরাসরি কাকার ফার্মের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি দিয়ে দিব। আপনারা এসে সরাসরি কাকার সাথে কথা বলে আপনারা একটু কম বেশি করে হয়তো কিনতে পারবেন আর কি। তো কাকা সবসময় লেটেস্ট গরুগুলা মানে উনি সংগ্রহ করে রাখেন, উনি কখনো মানে ভালো আইটেমের গরু ছাড়া উনি কেনেন না আর কি, খুব শৌখিন মানুষ উনি। আপনি কাকা কতদিন হলো এই গরু পালনের সাথে যুক্ত আছেন?
অনেক, 25 বছর হচ্ছে আমার, 25 বছর।
উনি 25 বছরের অভিজ্ঞতা দর্শক, উনি 25 বছর ধরে গরু পালন করতেছেন আর কি। তো উনি আপনার, আমি নিজেও এই হাফিজার কাকার থেকে গরু কিনি আর কি। আমার গরু বিক্রির সময় হাফিজার কাকাই বিক্রি করে দেয়। আপনারা একবার নিঃসন্দেহে আপনারা এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা আপনার আরেকটা গরু কালেকশন আমরা আপনাদের দেখাবো। দেখেন পাশে আরেকটা গরু রয়েছে, এটাও বেশ মিডিল কোয়ালিটি, খুব সেম সাম সুন্দর গরু আর কি। এটা মনে হয় বাচ্চা আছে না পেটে?
না, হয় বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে।
এটা বাচ্চা। এটা কতদিন হচ্ছে এটার বয়স?
হয়, এটা 4 মাস হচ্ছে।
এটা কাকা, এটার বয়স কত চলতেছে এখন?
দুই দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত,
এটা 2 দাঁত। আচ্ছা, এই গরুটাও আপনারা ফ্যামিলি সাইজ গরু, অনেকে যদি মনে করেন যে পরিবারের আপনারা দুধের চাহিদার জন্য গরু পালতে পারেন, অনেকে শখ করে পালেন শহরের মানুষেরা, এই গরুটা আপনি তাদের জন্য আমি মনে করি অনেক বেস্ট। এটা কি জাত কাকা এটা?
পুরো একটা ফ্রিজিয়ান এটা।
আচ্ছা, এটা পুরো ফ্রিজিয়ান আর কি। তো কাকার এই কালেকশনগুলো দেখে
এলে মান প্রায় একই আছে, 19-20 আছে মান।
মানে একটু 19-20 প্রায় একই আর কি।
হয় হয়,
এটার দুধ হচ্ছে না এখন?
এটা দুধ হচ্ছে 12, এখনো হাত পানানি 12 আছে।
এখন এক বেলা করে দুইবারে 12 লিটার করে দুধ হয়।
না, দুইবারে দুই 12। হয়
তো এই গরুটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে মোবাইলের নাম্বারেও যোগাযোগ করতে পারে কিংবা সরাসরি এসে কথা বলতে পারে, নাকি অসুবিধা নাই।
হয়, অসুবিধা নেই, তারা দেখে নেবে, সমস্যা কি আছে।
আপনারা যদি মনে করেন যে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও কাকার দিয়ে দিব আমি।
হয়,
আর যদি মনে করেন যে আপনারা সরাসরি এখানে এসে দেখে নেবেন, নিয়ে যেতে পারেন, আমরা সার্বিক সহযোগিতা আমাদের হাফিজার কাকা করবে আর কি। তো এই গরুটা আপনার দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে 170।
দর্শক, এটা 170 দাম চাচ্ছেন, মানে 1,70,000। আপনারা কাকার সাথে কথা বলে হয়তো কিছু কম বেশি উনি করতে পারবেন আর কি। আপনারা যারা ইচ্ছা পোষণ করতেছেন, কিন্তু কালেকশনগুলো দেখেন দর্শক, এই গরুর আপনার দেখেন না যে ওলানের সাইজ দেখছেন কত সুন্দর।
দেখেন কি হবে না,
তো এই গরুটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান আর কি। আপনারা চাইলে এসে দেখে বুঝে নিতে পারেন আর কি। তো কাকার খামারে আর একটা আজকের জন্য লাস্ট আর একটা আইটেম আছে, আমি আপনাদের দেখাবো আর কি।
এই গরুগুলো আমরা একই মানেরই গরু সব রাখিছি তো, হয় একই মানে হয়।
এটা প্রায় পাশাপাশি মান না কাকা? আপনি খাওয়ান কি এগুলোকে?
এগুলা ওই যে মিক্সার খাদ্য খেলাই আর কোল ইয়ে দেই ভুসি।
ভুসি দেন, ঘাস লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঘাসও আছে, হ্যাঁ ঘাসও দেই।
ঘাসও দেন আপনি? আচ্ছা আচ্ছা। এগুলো দুধ যে দহন করেন আপনি, দুধ কে দহন করে?
আমি দুই নিজে দুই, হয় নিজে দুই,
আপনি নিজেই দহন? এই দুধ সরাসরি যে আপনার বাড়ির সামনে যে বিক্রি হচ্ছে, কত করে কেজি নেয় ওখানে?
আমার এখানে দেই হয়, এখানে 55 করে দেই।
55 টাকা লিটার।
হ্যাঁ লিটার হয়।
আচ্ছা, আপনি প্রতিদিন যা দুধ হয় ওখানে বিক্রি করে দেন।
হ্যাঁ হয়,
আপনার গরুর যে দুধ হয় সে দুধের টাকা দিয়ে তো আপনি গরু মোটামুটি খাওয়ায়ও বেচা যায়।
বাঁচা যায়, আর খাওয়া বাঁচা যায়,
দর্শক আসলে শোনেন, গরু পালনটা অনেক লাভজনক, আপনারা ভয় করার দরকার নাই।
0.5% খায়, 0.5% থাকে।
দেখেন হাফিজার কাকার এখানে যে কটা গরু আছে, উনি যে সারাদিনে যে দুধ পায় সেই দুধের অর্ধেক টাকা উনি গরুর খাইতে লাগে, আর অর্ধেকটা ওনার লাভ থেকে যায়। আপনারা ভয় পান না, যে এই ধরনের মাঝারি সাইজের গরু দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। এবং যদি খামার করতে কোনো সহযোগিতা লাগে, আমাদের হাফিজার কাকা আছে, অত্যন্ত আন্তরিক মানুষ এবং উনি 25 বছর ধরে গরু ডিপার্টমেন্টে যুক্ত আছে আর কি। আপনারা অমরপুর হাট, এছাড়া ধাপের হাটেও কাকাকে পাবেন, ওনার মোবাইল নাম্বার আমি দিয়ে দিব। আর যদি সরাসরি এসে আপনারা গরু ক্রয় করতে চান তো বগুড়া জেলার কাহালু উপজেলার, এটা হচ্ছে আপনার দুর্গাপুর ইউনিয়ন, দেওগ্রাম চারমাথা বাজারের পাশে হাফিজার ডেইরি ফার্ম, আপনারা চলে আসতে পারেন আর কি সরাসরি। তো কাকা এই গরুটা কি জাতের? ওই ফ্রিজিয়ানই না?
ভিজি আমি সবাই গরু আমি কোনো গরু বাঁচা পেয়েছি 19-20।
একটু 19-20 জাতের, একটু 19-20 আছে।
হ্যাঁ
তো এইটা আপনার তো মনে হয় দুধ সব থেকে বেশি হয় নাকি?
দুধ এই দুটার একই হয়, ওদের এটা দুধ একই আছে।
এটা কত লিটার বললেন? এটা
এটা 14 হচ্ছে।
14 লিটার।
হ্যাঁ, এটা 6 দাঁত আসলো, খিলপালা থেকে বলি, নতুন জোয়ান আছে।
এটা বয়স কত চলতেছে? আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান এটা। আপনার এই যে দেখেন 14 লিটার করে দুধ প্রতিদিন হচ্ছে এই গরুর। আপনার এই গরুটা আসলে মাঝারি সাইজের গরু, আপনারা চাইলে শখ করে বাসা বাড়িতেও পালতে পারেন। অনেক সুন্দর জাতের গরু আর কি। কাকা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 180 চাই।
180 চাচ্ছে কাকা, এবং কাকা নিজেও বলছে, আমিও বলছি যে আপনারা যদি নিতে চান সরাসরি এসে কাকার সাথে কথা বলতে পারেন, উনি কিছু প্লাস মাইনাস করে আপনাদের গরু হয়তো দিয়ে দিবে আর কি। এই গরু দেখেন আপনার এই যে ইয়ের সাইজটা অনেক সুন্দর, ভালো আর কি, উন্নত জাতের। তাহলে আপনার যদি কোনো দর্শক গরু কেনার ইচ্ছা পোষণ করে তাহলে আপনাকে কোন কোন হাটে পাবে বলেন?
আমার ডাবে পাবে, উমরপুর পাবে, বনানি পাবে এবং বাড়িতে পাবে, সব জায়গাতে আমার পাবে, কিন্তু দরকার হয়।
ধাপের হাটে, বনানীর হাটে, অমরপুর হাটে, কাকা প্রত্যহ হাটে যান।
হ্যাঁ হ্যাঁ
আপনারা মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে সরাসরি এসে দেখে আপনারা গরু ক্রয় করবেন, আপনারা ক্রয় করতে পারেন। তো কাকা দূর থেকে যদি কিছু আসে লোকজন, তাদের তো একটু সম্মানই করবেন কিছু দামের ব্যাপারে, তাদের অবশ্যই সম্মানই করে দিবে আর কি।
হ্যাঁ, অসুবিধা নেই, সম্মানে করে দেবো তাদের। হ্যাঁ
আপনারা কাকার সাথে যোগাযোগ করে আসতে পারেন আর কি। দর্শক আমি আজকে চেষ্টা করছি হাফিজার কাকার এই ফার্মের কিছু কালেকশন, নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য।
এই যে দেখেন কাকা উনি গরুকে সবসময় খুব যত্ন করেন আর কি। এই যে ঘাস কেটে রাখছেন, এই ঘাসগুলো উনি গরুকে খাওয়াবেন। এই যে এই গরুটা সব থেকে বড় আজকের মূল আকর্ষণ। এই গরুটা যদি আপনারা ক্রয় করতে চান, এটার দাম চাইছিলেন কত কাকা আপনি?
350।
350। এটার দাম চাওয়া হয়েছে 350। অনেক বড় সাইজের গরু দর্শক। আপনারা যদি মনে করেন যে গরু ক্রয় করবেন তাহলে সরাসরি ফার্মে এসে দেখে আপনারা গরুটা ক্রয় করতে পারেন। দেখেন অনেক সুন্দর গরুটা, আসলে অনেক আমার দেখে অনেক পছন্দ হয়েছে। আজকের মূল আকর্ষণ আসলে এই আমাদের এই গরুটা আর কি, অরিজিনাল ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান আর কি, কোনো খাপ পাবেন না আপনারা।
ফ্রিজিয়ানের এক অরিজিনাল ফ্রিজিয়ান।
মিনিমাম 30 লিটার দুধ, হাফিজার কাকা বলে দিচ্ছে মিনিমাম 30 লিটার দুধ আপনারা এই গরু থেকে পাবেন আর কি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি আজকে হাফিজার কাকার এই ফার্মের সুন্দর কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। পরবর্তীতে হাফিজার কাকা আসলে লেটেস্ট এই আইটেমগুলো, মানে উন্নত জাতের গরুগুলো উনি সচরাচর কালেকশন করে থাকেন আর কি। তো পরবর্তীতে আমরা নতুন যে কালেকশনগুলো আসবে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আসলে কাকার সাথে যোগাযোগ করে নিজ দায়িত্বে আপনারা কথা বলে আসলে ইয়ে করতে পারেন, গরু ক্রয় করতে পারেন। আবার যদি মনে করেন যে সরাসরি কাকার ফার্মে এসে আপনারা দেখে গরু পছন্দ করে কিনবেন, সেটাও আপনারা করতে পারেন। তো আসলে আপনাদের চেষ্টা করি আমি সবসময় প্রতিনিয়ত নতুন নতুন কিছু কালেকশন, নতুন নতুন কিছু প্রতিবেদন তুলে ধরার জন্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল বংশী এগ্রোতে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে একটু ভালোবাসা দেবেন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।